দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি মকর রাশির ঠিক 7 নম্বর ঘরে, অপোজিট ঘরে আসছে এবং তুঙ্গ অবস্থা। অনেক বড় ব্যাপার, কারণ বৃহস্পতি সচরাচর যে মাসে মাসেই কর্কট রাশিতে আসে না, 12 বছর পর আসে, আর সেটা মকর রাশির জন্য একটা বরদান, ঐশ্বরিক শক্তি নিয়ে আসছে। বিরাট বিরাট পজিটিভ রেজাল্ট দেবে এই বৃহস্পতি আপনার কর্কট রাশিতে, কারণ তুঙ্গ অবস্থায় থাকে। একটা কথা আছে না, তোর বৃহস্পতি তুঙ্গে, শনি তুঙ্গে, ঠিক বৃহস্পতি তুঙ্গ হয় কর্কট রাশিতে, আর ঠিক কর্কট রাশিতে হচ্ছে মকর রাশির ঠিক উল্টো দিক, সরাসরি বসে আপনার রাশিকে দৃষ্টি দেবে। শুধু রাশিকে দৃষ্টি নয়, তার নবম দৃষ্টি শনিকে দেবে, যেটা মকর রাশির রাশিপতি গ্রহরাজ শনিদেব। তো মকর রাশির যে লাইফের চ্যালেঞ্জ, সংঘর্ষ, স্ট্রাগল আসছিল, গ্রহরাজ যে পরীক্ষা নিচ্ছিল, এইবার বৃহস্পতি গ্রহরাজকে বলবে তুমি একটু শান্ত হও, ধীর নাও, ধীর স্থির হও, কারণ অনেক পরীক্ষা নিয়েছো মকর রাশি। কারণ দেখুন, গ্রহরাজ শনিদেব সহজে কিছু দেয় না, আর শনিদেব একমাত্র বৃহস্পতির দৃষ্টিতে পিসফুল, শান্ত হয়ে থাকে।